অপেক্ষার 3 বছর 3 মাস অবশেষে বাড়ি ফিরলেন জামিনে মুক্তি পেয়ে প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট পার্থ চ্যাটার্জি। বাড়ি ফিরেই কিন্তু চোখের জলে ভাসালেন পার্থ। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় পড়েছিল 2022 সালে। ঠিক সেই মুহূর্তে কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত করতে যায় সিবিআই এবং ইডি। ইডির হাতে গ্রেপ্তার হন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হওয়ার পর থেকে কিন্তু রীতিমতো হইচই পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। একের পর এক গ্রেপ্তার, শুধু গ্রেপ্তার, শিক্ষা দপ্তরের একাধিক কর্তা গ্রেপ্তার। একটা সময় পুরো শিক্ষা দপ্তরটাই জেলে চলে গিয়েছিল। তবে ধীরে ধীরে জামিনে মুক্তি পেয়েছেন প্রত্যেকেই। তার মধ্যেই গতকাল বাড়ি ফিরেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। বাড়ি ফিরে কেঁদে ভাসালেন পার্থ, আর তারপর পরই কিন্তু বদলা শুরু। এবার বদলা শুরু পার্থর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাড়ি ফিরে অবশেষে প্রথমবারের জন্য মুখ খুললেন পার্থ। মুখ খুলেই বিস্ফোরক পার্থ। তার মধ্যেই কিন্তু এবার মমতা ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক পার্থ। লিখলেন মমতা ব্যানার্জিকে একেবারে বিস্ফোরক চিঠি। বাড়ি ফিরে মমতাকে বিস্ফোরক চিঠি পার্থর। চিঠিতে যা লিখলেন পার্থ তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এবার কি বদলা শুরু করবেন? 3.5 বছর প্রায় জেল কেটেছেন পার্থ চ্যাটার্জি, জামিনে মুক্তি পেয়েছেন। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তার বিরুদ্ধে যে সমস্ত অপরাধ ছিল তার বিচার প্রক্রিয়া সাক্ষ্য গ্রহণ হয়ে গেছে। সেখানে তিনি যদি অপরাধী হন তাহলে কিন্তু তাকে সাজা পেতে হবে, আবারও জেলে ফিরতে হবে। হাতে সময় নেই বেশি। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে বিস্ফোরক চিঠি মমতাকে প্রাক্তন হেভিওয়েট শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। চিঠিতে যা লিখলেন তাতেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব স্পষ্ট বুঝিয়ে দিয়েছিল পার্থ চ্যাটার্জি জেল থেকে ফিরলেও তার থেকে দূরত্ব বজায় থাকবে। পার্থকে নিয়ে তেমন কোনো উন্মাদনা দেখা যায়নি তৃণমূলের অন্দরে, কারণ সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। আর এই হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনে অ্যাডভান্টেজ পেতে গেলে, দলের ভাবমূর্তি বজায় রাখতে গেলে 3.5 বছর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেল খাটা পার্থ চ্যাটার্জির থেকে দূরত্ব বজায় রাখতে হবে। তাই পার্থ থেকে দূরত্ব বজায় রেখেছে কৌশলী মনোভাব, একেবারে দলের কৌশলী অবস্থান তৃণমূলের। তার মধ্যেই কিন্তু এবার রীতিমতো বদলা শুরু করে দিলেন পার্থ চ্যাটার্জি। বাড়ি ফিরে মমতাকে বিস্ফোরক চিঠি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 3 বছর 3 মাস 19 দিন পর বাড়ি ফিরেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। জামিনে ছাড়া পাওয়ার শর্ত পূরণ হয়েছে এসএসসি দুর্নীতি মামলায় ধৃত রাজ্যের প্রাক্তন মন্ত্রীর।
মঙ্গলবার দুপুরে বাড়ি ফিরেছেন তিনি এবং তারপর পরই রাতেই জানা গেল তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে বিস্ফোরক চিঠি পাঠিয়েছেন জেল ফেরত পার্থ চ্যাটার্জি। ওই চিঠির প্রতিলিপি গিয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছেও। চিঠিতে পার্থর প্রশ্ন, তাকে দল সাসপেন্ড করে থাকলে সেটা দলের কোন নিয়ম বলে করা হয়েছে? চিঠির এক জায়গায় পার্থ জানিয়েছেন, তিনি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জেনেছেন যে তৃণমূল তাকে সাসপেন্ড করেছে। তার প্রশ্ন, দলীয় সংবিধানের কোন ধারায় আমাকে সাসপেন্ড করা হলো? ওই চিঠিতে অভিষেককে নব্য সেনাপতি বলে উদ্ধৃত করেছেন তৃণমূলের একদা প্রাক্তন মহাসচিব। তার আক্ষেপ, একই রকম অভিযোগে অভিযুক্ত দলীয় নেতাদের পাশে দল বহুবার দাঁড়িয়েছে, কিন্তু তার বেলায় কেন অন্যতা হলো? পার্থর অনুগামীদের একাংশের দাবি, জেলবন্দি অবস্থাতেই ওই চিঠিটি লেখেন দাদা। নাকতলার বাড়ি ফিরে সেই চিঠি স্রেফ তৃণমূল নেত্রীর দপ্তরের ঠিকানায় পাঠিয়েছেন তিনি। তবে ঘনিষ্ঠদের অন্য অংশের দাবি, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই ওই চিঠি লিখেছিলেন পার্থ চ্যাটার্জি। জামিনে বাড়ি ফেরার পর সেই খবরই প্রকাশ্যে এলো। 2022 সালের 23শে জুলাই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছিল পার্থর ঘনিষ্ঠ অর্পিতা মুখার্জিকেও। অর্পিতার টালিগঞ্জের এবং বেলঘরিয়ার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটি টাকা, টাকার পাহাড়, সোনার খনি উদ্ধার হয়েছিল। পার্থর গ্রেপ্তার হওয়ার পর থেকেই তাকে মন্ত্রিত্ব সহ দলের সমস্ত পদ থেকে সরানোর দাবি উঠেছিল। অবশেষে গ্রেপ্তার হওয়ার 6 দিনের মাথায় সরকার এবং দল তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয়। অভিষেকের নেতৃত্বে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকে দল তাকে 6 বছরের জন্য সাসপেন্ডের সিদ্ধান্ত নেয়। তখন অভিষেক বলেছিলেন, তদন্ত যতদিন না শেষ হবে ততদিন পার্থ চট্টোপাধ্যায় দল থেকে সাসপেন্ড থাকবেন। উনি আইনের চোখে নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারলে তবেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আর মন্ত্রিত্বে নেই পার্থ চ্যাটার্জি, তবে এখনো বেহালা পশ্চিমের বিধায়ক তিনি। মঙ্গলবার বাড়ি ফিরে পার্থ জানিয়েছেন, বিধানসভার শীতকালীন অধিবেশনে নির্দল বিধায়ক হিসাবে যোগদান করে বক্তৃতা করতে চান। তিনি এও বলেন, আমি বেহালা পশ্চিমের মানুষের কাছে দায়বদ্ধ, যারা আমাকে সৎ মানুষ বলে মনে করেন, পরপর 5বার নির্বাচনে জিতিয়েছেন, আমি তাদের কাছেই বিচার চাইতে যাব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাড়ি ফিরেই কিন্তু এবার, বাড়ি ফিরেই এবার মুখ খুললেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। প্রথমবারের জন্য মুখ খুলেই কিন্তু বিস্ফোরক পার্থ। মমতাকে বিস্ফোরক চিঠি পাঠালেন পার্থ চ্যাটার্জি। চরম ক্ষুব্ধ পার্থ, চরম ক্ষুব্ধ। দল আমাকে কোন সংবিধান বলে সাসপেন্ড করেছে? একই অভিযোগে অভিযুক্তদের পাশে দাঁড়িয়েছে দল, কিন্তু আমার বেলায় কেন অন্যতা হলো? প্রশ্ন তুলে দিয়েছেন।
বিধানসভা অধিবেশনে তিনি যোগদান করবেন শীতকালীন অধিবেশনে, কারণ তিনি এখনো বিধায়ক এবং নির্দল প্রার্থী হিসাবে তিনি বিধানসভায় তার বক্তব্য তুলে ধরবেন। তিনি কিন্তু একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন তার চিঠিতে। চিঠিটির ছত্রে ছত্রে কিন্তু ক্ষোভ। এই চিঠি গেছে মমতা ব্যানার্জির ঠিকানায়, তার প্রতিলিপি গেছে সুব্রত বক্সী এবং অভিষেক ব্যানার্জির কাছে। এবার দল কি পদক্ষেপ নেয়? পার্থ চ্যাটার্জিকে কি ফের স্বমহিমায় দলে ফিরিয়ে আনা হবে? পার্থ চ্যাটার্জি কি আবারও দলে ফিরছেন, নাকি পার্থ চ্যাটার্জির দলের কাছে অচ্যুতি থেকে যাবে? সামনে বিধানসভা নির্বাচন, যে অভিযোগ পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে উঠেছে, নাকি রায়দান পর্যন্ত, সাজা ঘোষণা পর্যন্ত অপেক্ষা করবে তৃণমূল কংগ্রেস? তাহলে কি এবার বদলা শুরু করে দিলেন পার্থ চ্যাটার্জি? তিনি বারবার দাবি করেছিলেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে ফাঁসানো হচ্ছে। কে ফাঁসিয়েছে প্রশ্ন তুলেছিলেন সাংবাদিকরা। রীতিমতো 2022 সালে যখন গ্রেপ্তার হন তখন একেবারে হইচই পড়ে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে সাধারণ মানুষ পর্যন্ত খেপে উঠেছিল। পার্থ চ্যাটার্জির দিকে এক মহিলা জুতো ছুঁড়ে মেরেছিলেন, জুতোটা টাকে পড়লে ভালো হতো এমনই দাবি করেছিলেন। সেই পার্থ চ্যাটার্জিকে মহা সমারোহে কাল বাড়িতে ফিরিয়ে আনা হয়েছে। বাড়ি ফিরেই কিন্তু উগড়ে দিলেন তীব্র ক্ষোভ মমতার বিরুদ্ধে, দলের বিরুদ্ধে। কারণ গ্রেপ্তার হওয়ার পর মমতা ব্যানার্জিকে 4 থেকে 5 বার ফোন করলেও তিনি ফোন ধরেননি, মমতা ব্যানার্জি পাশে দাঁড়াননি, দল তার পাশে দাঁড়ায়নি। এই ক্ষোভটাই তিনি উগড়ে দিয়েছেন। এবার দল কি অবস্থান নেয় পার্থ চ্যাটার্জির এই প্রশ্নে, পার্থ চ্যাটার্জির এই চিঠির পর মমতা ব্যানার্জি সরাসরি, যেহেতু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই চিঠি লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন, পার্থ চ্যাটার্জির চিঠির উত্তরে কি প্রতিক্রিয়া দেন, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।